অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আসলে মেসওয়াক কিভাবে করে। এটা তো এই যে কি শক্ত, মানে এত, এটা তার দাঁতের কি হবে? যদি একটু লক্ষণীয় বিষয় দেখেন, এটা কিন্তু আপনার যে ব্রাশ, এই পৃথিবীতে এখনো এরকম ব্রাশ আপনি পাবেন না যেটা এত স্মুথ, এত সফট। এইটা জাস্ট কি করতে হয়, মানে যখন এটা তাজা থাকে, ছুরি দিয়ে হালকা এভাবে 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 অল্প একটু অংশের এই চামড়াটা ফেলতে হয়। ফেলে দিয়ে তারপর দাঁত দিয়ে এভাবে চাবাইতে হয়। চাবাইলে এরপরে আস্তে আস্তে এই আঁশগুলো বেরিয়ে হয়ে যায়। এরপর আপনি জাস্ট এবার আপনি ব্রাশ যেভাবে উপরে নিচে করেন এটা দিয়ে করতে পারবেন, নো ইস্যু, টোটালি ফাইন, একদম স্মুথ, দাঁতের মাড়ি টাড়ি কিচ্ছু খালায় না, because মানে এটা ন্যাচারাল তো, এটা তো আসলে বিভিন্ন মানে অনেকে নিম পাতার এই দিয়ে করে, বাট বিদেশে আবার অনেক ওই যে প্যাকেট সহ আসে অনেকগুলা। বাট মেসওয়াক যতটা কঠিন আপনি মনে করেন এতটা কঠিন না, it is very smooth and simple. এ ধরনের আরও বিষয় জানতে ফলো করে সঙ্গে থাকুন।